এখন আমরা পড়ব মূলক। আজকে আমি মূলক সম্বন্ধে শুধু পড়ব। শুধু মূলক কি, এই বোর্ডটাতে যতগুলো আছে উপরে একযোজি মূলক, দ্বিযোজি মূলক, ত্রিযোজি মূলক আছে, চতুর্থযোজি মূলকও থাকে, চারযোজি মূলকও থাকে, আমি টুপি নেই, পরবর্তীকালে চারযোজি মূলক আমি দিব। তো মূলক কাকে বলে যদি প্রশ্ন, মূলক হচ্ছে যৌগমূলক, এগুলো সব যৌগমূলক। এগুলা কি বটে টপিক্সটা, আজকের টপিক্স আমরা কি পড়ব? যৌগমূলক। দেখো সংজ্ঞাটা শোনো, যৌগমূলক কাকে বলে, লেখার দরকার নেই। একাধিক পরমাণু, যেমন সালফেট এস আর ও, এইগুলা একাধিক পরমাণু একসাথে জোটবদ্ধ অবস্থায় থাকছে, জোটবদ্ধ অবস্থায় থাকে কিন্তু একটা পরমাণুর মতন আচরণ করে। এ একটা পরমাণু, যেমন একটা হাইড্রোজেন পরমাণু এইচ, যেমন একটা সালফার পরমাণু এস, একটা পরমাণু যেমন আচরণ করে, পরমাণু রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। আমরা জানি যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় কে অংশগ্রহণ করে? পরমাণু। কিন্তু এ তো যৌগ, সালফার আছে, অক্সিজেন আছে একসাথে, অথচ একটি পরমাণুর মতন আচরণ করে, অর্থাৎ সন্তুষ্ট লয়। কোনো একটা ইলেকট্রনের অভাব আছে বা বাড়তি ইলেকট্রন থাকতে পারে, তখন সেইটা রাসায়নিক বিক্রিয়ায় যদি অংশগ্রহণ করে, অনেকগুলি পরমাণু সংঘবদ্ধ অবস্থায় বা জোট অবস্থায় যদি একটা পরমাণুর মতন আচরণ করে, অনেকগুলো পরমাণু মিলিত অবস্থায় থাকছে, বোঝার চেষ্টা করো, অনেকগুলো পরমাণু আছে, সালফার একটি, অক্সিজেন চারটা, পাঁচটা পরমাণু আছে, মিলিত অবস্থায় থাকছে, কিন্তু টোটাল পাঁচটা লয়, টোটাল একটি পরমাণুর মতন আচরণ, পরমাণুর মতন আচরণ করছে, তখন সেই সংঘবদ্ধ জোট অবস্থাটাকে আমি বলি মূলক, যৌগমূলক। আশা করি বুঝে গেল। যেমন ammonium N H four, nitrogen আছে একটা পরমাণু, হাইড্রোজেনের কটা পরমাণু আছে? নাইট্রোজেনের একটা, হাইড্রোজেনের চারটা পরমাণু। তখন এইটা মোট পাঁচটা পরমাণু জোটবদ্ধ অবস্থা আছে এবং এইটা রাসায়নিক বিক্রিয়ায় ডাইরেক্ট অংশগ্রহণ করে, তখন আমি এটাকে কি বলবো? যৌগমূলক। আশা করি বোঝা গেল। সংজ্ঞাটা একটু লিখতে হবে খাতায়, যৌগমূলক কাকে বলে পরবর্তীকালে। পরবর্তীকালে যেমন আমি বলছি এখন ammonium chloride N H four Cl আর সিএ ওএইচ হোল টোয়াইস, ধরো এটা জানি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আর বিক্রিয়া লিখছি, এখানে বিক্রিয়া লেখাও শিখতে হবে। এইটা অ্যামোনিয়াম, এটা ক্লোরাইড। অ্যামোনিয়াম মূলক বটে, ক্লোরিন তো সতেরো নম্বর মূলক সবাই জানো, ক্যালসিয়াম কুড়ি নম্বর মূলক, আর ওএইচ একটা মূলক বটে, হাইড্রোক্সিল মূলক, একযোজ্যতার। তাহলে দেখো এটা যুক্ত হবে কীভাবে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হয়ে যাবে এনএইচ ফোর ওএইচ। তাহলে বলো অ্যামোনিয়ামটা কার সাথে যুক্ত হইলো? ওএইচের সাথে। আমি এখন ব্যালেন্স করছি না। আর ক্যালসিয়ামটা ক্লোরিনের সাথে যুক্ত হবে, C A C L two, calcium chloride. পরবর্তীকালে ব্যালেন্স করে নেবো টু এনএইচ ফোর দিয়ে, আমি এখন ব্যালেন্স করছি না, অ্যারো মারছি, ব্যালেন্স একটা আমি ক্লাস দেবো পরে। তাহলে এইটা মূলকটা ডাইরেক্ট বিক্রিয়া করছে, এই মূলকটাও করছি এর সাথে, এই মূলকটাও করছি এর সাথে, মূলকগুলো তাহলে ডাইরেক্ট বিক্রিয়া করে রাসায়নিক বিক্রিয়া, মূলকটা পরিবর্তন হয়ে অন্য জায়গায় চলে গেছে, এইগুলাকে আমরা বলি বিক্রিয়ক পদার্থ, এইগুলাকে যেগুলা পাবো আবার ডান দিকে সেগুলাকে বলে বিক্রিয়াজাত। সংকেতের উপরের স্টেপ হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়াতে আমরা যৌগমূলক রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে সেইটা আমরা দেখছি। আরও একটা আমি বিক্রিয়া দেখতে পারি, যেমন একটা Fe plus H two S O four, দেখো Fe plus H two S O four, Fe plus H two S O four. এখানে কি আছে? লোহা একটা পরমাণু, হাইড্রোজেন পরমাণু আর সালফেট মূলক। এই সালফেট মূলকটা ডাইরেক্ট লোহার সাথে যুক্ত হয়ে যাবে, এফইএসও ফোর, আর হাইড্রোজেন চলে যাবে আলাদা। এলা বিক্রিয়াজাত পদার্থ, এইটা বিক্রিয়ক পদার্থ। এই দুটো বিক্রিয়ক পদার্থ, এইগুলো বিক্রিয়াজাত পদার্থ। তাহলে মূলকটা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, এই গেলে গেলে রাসায়নিক বিক্রিয়া বলে। তাহলে মূলক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তাহলে মূলক নিজে পরমাণুর মতন আচরণ করে। এইবার মূলকের প্রকারভেদ পড়ব আমরা। মূলক সাধারণত তিন প্রকার। আমরা যেটা মূলক পড়েছি, মূলক তিন প্রকারের মূলক আছে। এই যে মূলকগুলো লিখেছি, এখানে তিন প্রকারের মূলক আছে, এখানে দুই প্রকার আছে, আমি একটা বলবো পরে। প্রথমত কিছু মূলক আছে ধনাত্মক, কিছু মূলক আছে ঋণাত্মক, নেগেটিভ। এটা নেগেটিভ মূলক বা অধাতব মূলক, এটা ধাতব মূলক বা পজিটিভ মূলক। আর কিছু মূলক আছে নিষ্ক্রিয় মূলক, মানে এটা প্রশমমূলক, প্রশমমূলক। এটা আমরা অর্গ্যানিক কেমিস্ট্রিতে পড়ব, একটু আমি উল্লেখ করব। এইখানে ধনাত্মক মূলক যেগুলো অধাতুর সাথে যুক্ত হয়, তিন নম্বর ভিডিওতে আমি ধাতু অধাতু বলেছি, যেগুলো অধাতুর সাথে যুক্ত হয়, ক্লোরিনের সাথে, অক্সিজেনের সাথে, সালফারের সাথে, ফসফরাসের সাথে, নাইট্রোজেনের সাথে, ফ্লোরিনের সাথে, ক্লোরিনের সাথে, এগুলোর সাথে যারা যুক্ত হবে সেই যদি মূলক কোনো থাকে, তখন সেই মূলকটাকে আমরা বলবো ধনাত্মক মূলক। উদাহরণ দিচ্ছি অ্যামোনিয়াম, এনএইচ ফোর। দেখো এনএইচ ফোর প্লাস, এটা প্লাস মূলক, লেখা থাকে বইয়ে দেখবে প্লাস, ধনাত্মক মূলক, সে অধাতুর সাথে যুক্ত হয়, এনএইচ ফোর সিএল, দারুণ কম্বিনেশন অ্যামোনিয়াম ক্লোরাইড। তাহলে ক্লোরিন কি বটে? অধাতু। তাহলে এ এ অধাতুর সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে, তখন আমি একে কি বলবো? ধনাত্মক অনুঘটক। আচ্ছা, ঋণাত্মক অনুঘটক কোনগুলো? ঋণাত্মক অনুঘটক শেষেই নেই, বেশিরভাগলাই সব সবলাই ঋণাত্মক অনুঘটক। কার্বনেট, নাইট্রেট, নাইট্রাইট, ফসফেট, তারপরে তোমার সব সব ক্লোরেট, তারপর তোমার হাইড্রোক্সিল, এগুলো সব ঋণাত্মক অনুঘটক। এগুলো দেখবে সাধারণত ধাতুর আগে যুক্ত হয়, যেমন ammonium sodium hydroxide, N A O H, caustic soda যেটা। দেখো আগে ধাতু আছে সোডিয়াম, আমি বলেছি ধাতু কোনগুলা, তিন নম্বর ভিডিওতে আমি বলেছি ধাতু কোনগুলো। তিন নম্বর ছোটদের কেমিস্ট্রি তিন নম্বর ভিডিও দেখো, ধাতু ধাতুর নলেজ চলে আসবে। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সিল তাহলে কার সাথে যুক্ত হয়েছে? একটা ধনাত্মক, ধাতুগুলো ধনাত্মক হয়, ধনাত্মকের সাথে যদি নিজে যুক্ত হয়েছে তাহলে মূলকটা কি বটে? ঋণাত্মক মূলক। আচ্ছা, নাইট্রাইট বলছি আমি, magnesium nitrate, magnesium nitrate M G N O two, তার আবার হোল টু, নাইট্রাইট এখানে মূলকটা আছে, নাইট্রাইট একযোজি মূলক, নাইট্রাইট দিয়ে নেই, আচ্ছা নাইট্রাইট নিজেরা লিখে নেবে, এই তো nitrite, nitrite N O two দু নম্বরে আছে। তাহলে এই মূলকটা ম্যাগনেসিয়াম নিজে ধাতু, নাইট্রাইট তাহলে কি মূলক?
ঋণাত্মক মূলক। ফসফেট, আমি বলছি ক্যালসিয়াম ফসফেট, ক্যালসিয়ামের যোজ্যতা দুই, সবাই জানো, আমি ডাইরেক্ট করব। ফসফেটের তিন, ত্রিযোজী মূলক, তাহলে ফসফেটের তিন আর ক্যালসিয়ামের দুই, ক্রস হচ্ছে, আমি ডাইরেক্ট করছি, ডাইরেক্ট শিখতে হবে এবারে। ক্যালসিয়াম ফসফেট আর লিখবো না, ক্যালসিয়াম ফসফেট ক্রস করাবো, ওরা বাচ্চারা করে। তাহলে ক্যালসিয়াম ফসফেট ক্যালসিয়াম ধাতু, ফসফেট, তাহলে ফসফেট কী ধরনের মূলক? ফসফেট হচ্ছে ঋণাত্মক মূলক। তাহলে আমি বুঝলাম ধনাত্মক মূলক আছে অ্যামোনিয়াম, ধনাত্মক মূলকের যদি এক্সাম্পল বলে তুমি কি বলবে? অ্যামোনিয়াম। ঋণাত্মক মূলক সবগুলাই। আর কিছু আছে প্রশমমূলক, এইটা আমি বলি নেই। দেখো প্রশমমূলক আমি একটা স্পেশাল ক্লাস করছি, এটা অর্গ্যানিক কেমিস্ট্রিতে লাগবে। প্রশমমূলক তিন নম্বর যে মূলকটা, প্রশমমূলক হচ্ছে যেমন একটা মিথাইল সিএইচ থ্রি, দেখো কার্বন ছ নম্বর মূলক, যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা কত? কার্বনের যোজ্যতা হচ্ছে চার, কার্বনের যোজ্যতা চার। এর তিন দিকে তিনটা হাইড্রোজেন থাকে, তিন দিকে তিনটা হাইড্রোজেন থাকে, তিন দিকে তিনটা হাইড্রোজেন থাকে। আমি একটু এক মিনিট, তিন দিকে তিনটা হাইড্রোজেন থাকে, তাহলে একটা এই পরমাণুটা একটা কার্বনের সন্তুষ্ট লাগে, কার্বন চারটা, চার যোজ্যতা, আরেকটা কিছু নিতে চাই কার্বন, কার্বনের চারদিকে চারটা পরমাণু যুক্ত হবে। হাইড্রোজেনের, হাইড্রোজেন কত বটে? হাইড্রোজেনের জানি আমরা একটা ইলেকট্রন আছে, পরে বুঝাবো। তাহলে এইটা ফাঁকা আছে অথচ ওকে হাইড্রোজেন দেওয়া হয় না, তাহলে এই সন্তুষ্ট লয়। যদি হাইড্রোজেন থাকতো তোমার নাম মিথেন হয়ে যেত, কিন্তু হাইড্রোজেন নাই, তখন এই মূলক হয়ে গেল। এ একটা পরমাণুর মতন আচরণ করবে। সবসময় আমি আগে দিকে একটা দাগ দিয়ে রাখব, তার মানে এইটা আর একটা হাইড্রোজেন নিতে চাইছে, যদি হাইড্রোজেন নাও পায় অন্য কিছু নেবে, ক্লোরিন নেবে, কোনো এক যোজি, কোনো এক যোজ্যতা আছে এমনি কোনো জিনিস যুক্ত করে দেবে কি? তিন দিকে তিনটা হাইড্রোজেন আছে কার্বনে, তখন এইটাকে আমরা বলি মূলক, এইটা প্রশমমূলক, এটার নাম হচ্ছে মিথাইল। চিনতে হবে এক কার্বনের অর্গানিক কেমিস্ট্রিতে, এর অর্গানিক কেমিস্ট্রিতে মিথাইল দিয়ে অনেক কিছু পড়ব। আরেকটা আমরা করছি ইথাইল, যেমন সি টু এইচ ফাইভ। দেখো গঠনগত স্ট্রাকচার, একটা কার্বনের কটা হাইড্রোজেন খায়? চারটে যোজ্যতা, চারটে যোজ্যতা, এটা ইলেকট্রন বটে, দুটা ইলেকট্রন জোড়ে একটা আমরা বন্ধন লাগি। পরে পরবর্তী ক্লাসে আমি সব বুঝাবো, সমযোজ্যতা পড়লেই ক্লিয়ার হয়ে যাবে এটা। এখন আপাতত একটুটুকু আর আর দুটা কার্বনে, তাহলে বলো এই কার্বন থেকে এইখানে আমি হাইড্রোজেন দিলাম, এইটা হাইড্রোজেন দিলাম, এইটা হাইড্রোজেন দিলাম, পাঁচটা হাইড্রোজেন দেওয়া হয়ে গেল। তাহলে এইখানটা ফাঁকা আছে, এইখানে কিছু নাই। যদি এইখানে আরেকটা হাইড্রোজেন থাকতো, যদি এখন টুকার কোনো দরকার নাই, ভিডিও দেখবে তো, তাহলে এই অ্যাটেনশন বাড়ে না। তাহলে এইখানটা আরেকটা যদি হাইড্রোজেন যুক্ত হইতো তাহলে কি হইতো? তাহলে ও যোগ হয়ে যেত, ইথেন হয়ে যেত, ইথেন। কিন্তু আমরা এইটা এইটাকে ফাঁকা রেখে দিয়েছি, তখন এই মূলকটারও আগে দিকে একটা দাগ দাগ দেওয়া থাকবে, স্টাইল এইটাই। এইটার নাম হয়ে গেল ইথাইল। সব ইল আসবে, ইল অর্গানিক কেমিস্ট্রির মূলকগুলোতে সব ইল আসবে।
ইথাইল, মিথাইল, এই টাইপের যারা আছে তারাকে আমরা ধনাত্মকও ধরব না, ঋণাত্মক মূলকও ধরব না। এটা নতুন মূলকের ভাগ, এই মূলকটাকে আমরা প্রশম মুলক বলি। মিথাইল, ইথাইল, একটা দাগ থাকিবে, বাস। এই গেল মূলকের শ্রেণী বিভাগ আর মূলকের ধারণা। মূলক যত আয়ত্ত করতে পারবে তত কেমিস্ট্রিটা সহজ মনে হবে। মূলক অন্তত এই মূলকগুলো আছে, আরও এক্সট্রা প্রায় দশ বারোটা মূলক আছে এক্সট্রা, সেগুলো সব তুলে যদি কেউ ব্রেনে তুলতে পারে, এবং ব্রেনে তুললেই হবে না, প্র্যাকটিস করতে হবে, যৌগ গঠন তৈরি করতে হবে, অনেক যৌগ তৈরি করতে হবে। ফাইভ সিক্সে প্রচুর যৌগ, অন্তত একজন স্টুডেন্ট এক দু হাজার তো যৌগ প্র্যাকটিস করবে, ও যৌগ লেখা। আমি পঞ্চাশ ষাটটা একশোটার মতন প্র্যাকটিস করাইলাম চার পাঁচটা ভিডিও দিয়ে। নিজে এবার প্রচুর প্র্যাকটিস করতে হবে বাড়িতে। আশা করি সবাই নিজে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস ছাড়া কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স হবে না, প্রচুর প্র্যাকটিস করতে হবে কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স, তাহলে দখল আসবে। অঙ্কও প্রচুর প্র্যাকটিস করতে হবে, কেমিস্ট্রিও প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর সংকেত, অন্তত দু হাজার, কারো ক্ষেত্রে পাঁচ হাজার, যে যেমন ফাঁকিবাজ তাকে তেমনি করতে হবে। সবাই একই হয়ে যাবে পড়াশোনায়, ভালো খারাপ হয় না। যে প্র্যাকটিস করবে, যে চালাক, যে গার্জেন সচেতন, ফোর ফাইভে এইসব জিনিস ওকে দিয়ে দিবে বাচ্চাকে, আর সিক্সেও রেডি করে নেবে সব। সেভেন থেকে তো কেমিস্ট্রি নতুন পড়াশোনা শুরু হবে, তড়িৎ বিশ্লেষণ, নতুন নতুন চ্যাপ্টার আছে, রাসায়নিক বিক্রিয়া আছে বিভিন্ন ধরনের। সেভেন থেকে তো নতুন জগৎ, সেভেন থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে। আমি প্রাইমারি কাজটা করছি অক্ষর জ্ঞান, কেমিস্ট্রির এটা অক্ষর জ্ঞান হচ্ছে এখন। ওকে।